পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন সত্যটা আসলে জানেন কি পাঁচই আগস্ট যদি আমি দেশ ত্যাগ না করতাম ছাত্র জনতা যদি সত্যি গণভবনে প্রবেশ করতে পারতো আর সেখানে যদি আমি অবস্থান করতাম পা সামনে যে আমি সেটাও হয়তো সম্ভব হতো না তারা আমাকে কখনোই জীবিত রাখত না বিশ্বেও করুণ পরিণতি করতো প্রশ্ন হলো পাঁচই আগস্ট কেন হতে হলো দেখুন পাঁচই আগস্ট যদি আমি অনুবরণ দেব নাও করতাম একটা সময় ওই বাড়ি থেকে আমাকে চলে যেতেই হতো পাঁচই আগস্ট না হলে পাঁচ জানুয়ারি আর তা না হলে পাঁচ এপ্রিল ষোলো বছরে জন্ম হওয়া খুব ভীষণ সেটা আজ হোক কার হোক হতোই পরপর তিনটি নির্বাচনে দেশের পূরণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি তারা আসার উপর জীবাবী কী হচ্ছিল আমার পতন না করে তারা ঘরে ফেরতো মা আসলে আমার পরিবার পরিজন আর দলের নেতা কর্ম তারা এই যে দেশে যে পরিমাণ দুর্নীতি লুটপাট আর রাজানি রাজত্ব कायम করেছিল শক্তি অতি তা দমন করতে বড়াই হয়তো আমার রাজনৈতিক জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা নিজের বোনের কথা যদি বলি আমি চেয়েছিলাম দেশকে উন্নত করতে কিন্তু বলে সুশাসনের কথা ভোটের অধিকারের কথা কিন্তু প্রশ্ন হলো রিনা কি শুধু আমার একার প্রাপ্য আমি কি একা একা এই দেশ করেছি আমার তো একটা পরিবার ছিল একটা বড় দল ছিল তারা তো উন্নয়ন উন্নয়ন বলে সবসময় কান ধালাভলা করে ফেলতো তখন কি কেউ আমাকে বলেছিল আপা উন্নয়ন করেন কিন্তু